ধুপপানি ঝর্ণা রাঙামাটির প্রাকৃতিক এক মণিমুক্তা। রাঙামাটির বিলাইছড়ি উপজেলায় ফারুয়া ইউনিয়নের অবস্থিত ধুপপানি ঝর্ণা প্রকৃতির এক অসাধারণ সৃষ্টি। গভীর অরণ্যের বুকে সাদা পানির এই জলপ্রপাত পর্যটকদের জন্য একটি রহস্যময় আকর্ষণ। ঝর্ণাটি তার স্বচ্ছ দুধ সাদা পানির জন্য পরিচিত। দশটঙ্গা ভাষায় ধূপ মানে সাদা আর পানি মানে জল। উঁচু পাহাড় থেকে যখন এই পানি গড়িয়ে পড়ে তা দেখে মনে হয় সাদা রঙের ঝর্ণা নেমে আসছে। প্রায় একশো পঞ্চাশ মিটার উচ্চতা থেকে গড়িয়ে পড়া এই ঝর্ণার পানির গর্জন শোনা যায় দুই কিলোমিটার দূরে থেকেও। বর্ষার সময় ঝর্ণার রূপ দ্বিগুণ বেড়ে যায়। আশেপাশে রয়েছে সবুজ পাহাড়, সিঁড়িপথ এবং নানা বন্যপ্রাণীর বিচক্ষণ ক্ষেত্র। মাঝে মাঝে বাঘ, ভাল্লুক, বনবিড়াল এবং হরিণের চিহ্ন চোখে পড়ে। ঝর্ণার কাছে যাওয়ার পথটি নিজেই একটি ছোট অ্যাডভেঞ্চারের মতো। যাত্রাপথ ও গন্তব্যে পৌঁছানোর উপায়। ঢাকা থেকে রাঙামাটি জেলার কাপ্তাই আসার অনেক বাস সার্ভিস রয়েছে। সুবিধাজনক সময় পছন্দের বাসে কাপ্তাই এসে লঞ্চ ঘাট থেকে ট্রলার দিয়ে বিলাইছড়ি যেতে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। বিলাইছড়ি থেকে এবার দুই ঘন্টার দূরত্বে উলুছড়ি যেতে হবে। উলুছড়ি থেকে কোষা নৌকা করে পাহাড়ি ঢলের পানি পার হয়ে পায়ে হেঁটে ধূপপানি পাড়ায় পৌঁছাতে প্রায় দুই ঘন্টা তিরিশ মিনিট ট্রেকিং করতে হবে। ধূপপানি পাড়া থেকে ধূপপানি ঝর্ণায় পৌঁছাতে তিরিশ মিনিটের মতো লাগে। ধূপপানি পাড়া থেকে পাহাড়ি ঢালে প্রায় দুইশো মিটার নিচে ধূপপানি ঝর্ণা অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।